বাংলাদেশের এই ন্যাশনাল ভার্সিটি আর প্রাইভেট ভার্সিটির এডুকেশন সিস্টেমটার মধ্যে এত ডিফারেন্স, এত ডিফারেন্স, যেটা মনে করেন আকাশ আর পাতাল পরিমাণ ডিফারেন্স। আমরা যে এই যে ন্যাশনাল ভার্সিটির আন্ডারে যে কলেজগুলা, কিছু কলেজ ছাড়া এই যত রকম কলেজ আছে, এগুলাতে যেসব স্টুডেন্টরা মানে শুধুমাত্র সার্টিফিকেটটা পাওয়ার জন্য পড়ে, হ্যাঁ, তাদের আসলে হায়ার স্টাডিজ করার কতটুক ক্যাপাসিটি আছে আমি জানি না। আপনারা নিজেরাই জানেন যে ন্যাশনাল ভার্সিটিতে নিয়ার অ্যাবাউট 70%-এর উপরে পোলাপান শুধুমাত্র ভর্তি হওয়ার জন্য ভর্তি হয় এবং পরীক্ষাগুলো অ্যাটেন্ড করে। বাকি সময় হয় তারা বিসিএস এর প্রিপারেশন নেয় অথবা মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কোনো না কোনো কর্পোরেট কোম্পানিতে জব করে। আর একই সময় সরকারি ভার্সিটিতে যারা অ্যাপ্লাই করে বা প্রাইভেট ভার্সিটি যেগুলো টপ রেটেড ওগুলোতে যারা অ্যাপ্লাই করে, তারা তো একে প্রথমে সরকারি ভার্সিটিটাই বলি, কী পরিমাণ কম্পিটিশন, ভর্তি যুদ্ধ করে তাদের টিকতে হয়। তারপরে টেকার পর যারা সায়েন্সের স্টুডেন্ট, আমি নিজে তো এনভায়রনমেন্টাল সায়েন্সে পড়ছি, কী পরিমাণ ইফোর্ট যে দিতে হয়, ক্লাসে অ্যাটেন্ড থাকা থেকে শুরু করে, অ্যাটেন্ডেন্সে মার্ক আছে 10 মার্কস, ক্লাসে অ্যাটেন্ড থাকা শুরু করে পরীক্ষা, 3 ঘন্টার written exam, viva, project work, তারপরে ল্যাব, কী পরিমাণ যে ইফোর্ট দিতে হয়, মানে সেটা যারা দেয় তারা জানে। আর বুয়েট বা আরও যে রেপুটেড ইনস্টিটিউট ওগুলার কথা না হয় বাদই দিলাম, নর্থ সাউথ ওগুলার কথা বাদই দিলাম, প্রাইভেটে যারা পড়ে তাদের তো টাকাও ইনভেস্ট করতে হয়, হ্যাঁ। তো the fact is, এই যে এত ইফোর্ট দেওয়ার পর প্রাইভেটের কিছু কিছু ইউনিভার্সিটির ধরেন ওদের আলাদা একটা স্ট্যান্ডার্ড ওদের কর্পোরেট ওয়ার্ল্ডে আছে। আমি ধরলাম যে কোনো রেফারেন্স ছাড়া একটা সরকারি ভার্সিটির স্টুডেন্ট এই যে এই 44 দিয়া কি হইল, গ্র্যাজুয়েশন করার পর তার জবে ঢোকার সময় হলো। তো জবে ঢুকতে গেলে সে কি করবে, ধরেন কোনো একটা রেপুটেড বাংলাদেশের কর্পোরেট কোম্পানিতে সে অ্যাপ্লাই করবে। কি অ্যাপ্লাই করবে? Executive junior. এই জুনিয়র এক্সিকিউটিভে সে অ্যাপ্লাই করবে, তার স্যালারি কত হবে? খুব বেশি হইলে ধরেন 12-15 হাজার টাকা, 8,000 টাকাতেও কাজ করছে কুয়েট থেকে পাশ করে আমার ফ্রেন্ড, এটা আমি জানি, ইঞ্জিনিয়ার হিসেবে। তো এই যে 12-15 হাজার টাকা দিয়ে সে যে ঢুকলো, ঢুকার পরে দেখা যাবে ওই যে যেই ছেলেটা কোনো ক্লাস করে নাই ন্যাশনাল ভার্সিটিতে, ক্লাস করে নাই, সারাক্ষণ খালি জব করছে, স্টার্টিং স্যালারি যা দিবেন তাতেই সে ঢুকছে। ঢুইকা তার এই যে এই 4 বছরে তার প্রফেশনাল ডেভেলপমেন্ট হয়েছে না, তার ইনক্রিমেন্ট হয়েছে না। তো দিন শেষে গিয়া দেখবেন কি অধিকাংশ ক্ষেত্রেই এই যে যেই ছেলেটা 4 বছর টানা কষ্ট করলো ইয়াতে পড়াশোনার পিছনে সরকারি ভার্সিটির, সে ওই ছেলের আন্ডারে গিয়া ঢুকছে, ওই যে যেটা হচ্ছে ন্যাশনাল ভার্সিটির কোনো পড়াশোনাই করে নাই, খালি নামের একটা ডিগ্রি নিছে আর পরীক্ষাগুলো অ্যাটেন্ড করছে আর সারাদিন চাকরি করছে। এতে করে তার টাকাও আসলো, তার কর্পোরেট ডেভেলপমেন্টও হইলো, দিন শেষে সে বসও হয়ে গেল। এরকম কিন্তু পার্সোনালি আমি অনেককেই চিনি যে টপ টপ পজিশনে আছে, ধরেন পাশ করছে ন্যাশনাল থেকে, বাট ওই জবের এক্সপিরিয়েন্স দিয়া, কারণ তার তো এক্সট্রা 4 বছর হচ্ছেই, তার তো নামের পড়াশোনা, ডিগ্রির তো তার দরকার নাই, ঠিক আছে? তো এই অ্যানোমালিসটা কিভাবে মানে একটা দেশে চলতে পারে আমি জানি না। আমি জানি না যে ঠিক আছে ন্যাশনাল ভার্সিটিতেও অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, বাট খুবই কম, এটা 10% হয়তোবা যারা ডেডিকেটেড পড়াশোনার পিছনে। আমি চিনি কয়েকজনরে যারা হচ্ছে স্কলারশিপ নিয়ে অস্ট্রেলিয়া চলে গেছে ন্যাশনাল ভার্সিটি থেকেই, বাট অধিকাংশ হচ্ছে হয় জব করে নাহলে বিসিএস এর প্রিপারেশন নেয়। যে লোকটা জব করে তার কর্পোরেট ইয়া হচ্ছে কি জানি ডেভেলপমেন্ট হচ্ছে, আর যে লোকটা বিসিএস এর প্রিপারেশন নিয়ে বিসিএস দিবে সে তো বিসিএস এ টিকবেই, 4 বছর ধরে খালি বিসিএসই পড়তেছে সে, তার তো ভার্সিটিতে যাওয়া লাগতেছে না, পড়াশোনা করা লাগতেছে না। সো আমি জানি না যে এই জিনিসটা কে বানাইছে, এই যে এই ন্যাশনাল ভার্সিটির আন্ডারে যে কলেজে এত ইয়াভাবে যাচ্ছে তাইভাবে পড়াশোনা করা যায়, এটা কে বানাইছে আমি জানি না এই সিস্টেম, ঠিক আছে? আমার মনে হয় এই সিস্টেমটা আমূল পরিবর্তন করা দরকার, নাইলে এটা যারা ওই যে পাবলিক ভার্সিটিতে বা প্রাইভেটে যারা ইফোর্ট দিয়ে পড়াশোনা করে তাদের সাথে এটা একটা বৈষম্য। যেই কথাগুলো বললাম আপনি আপনাদের সাথে মিলায় দেখেন, আমি তো আমার সামনে অনেক এক্সাম্পল আছে দিতে পারবো, চোখের সামনে দেখে আসছি, এখনও দেখতেছি, আপনারাও আপনাদের সাথে মিলায় নিয়েন। কাউকে ছোট বা বড় করতেছি না, সিরিয়াসনেসের ভিত্তিতে আমি বলতেছি। কারণ যারা পাবলিক ভার্সিটিতে পড়তেছে, একটা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, এক্সামের জন্য আলাদা প্রিপারেশন নিচ্ছে, নিয়ে সে ফাইনালি টিকে তার 4 বছর টানা খুব ভালোভাবে পড়াশোনা করা লাগতেছে, তারপরে গিয়ে আবার সে হচ্ছে ওই কর্পোরেটে ওই সেম জবই তার করতে হইতেছে। বা এমনও আছে যে ওই ন্যাশনাল ভার্সিটির ওই স্পেসিফিক ওই ছেলের নিচে, ছেলে বা মেয়ের নিচে এসে জব করতেছে বা একই স্যালারিতে জব করতেছে।
ঠিক আছে? অথচ ন্যাশনাল ভার্সিটির ওই ছেলে বা মেয়ে ইফোর্টই দেয় নাই পড়াশোনায় 4 বছর, সে খালি জব করে গেছে, টাকাও আসছে, নামের একটা ডিগ্রিও আসছে। সো এই বৈষম্য কবে দূর হবে I don't know. আমূল পরিবর্তন দরকার, আমূল পরিবর্তন। আল্লাহ হাফিজ।